মজাদার সবজি খিচুড়ি বাসায় যেভাবে তৈরি করবেন, আমি রেস্টুরেন্টে যেভাবে তৈরি করি সম্পূর্ণ রেসিপিটা দেখাচ্ছি। তার জন্য প্রথমে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এলাচি, দারচিনি, শুকনো মরিচ, তেজপাতা, আস্ত জিরা আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে আদা রসুন পেস্ট, যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে, পানি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মিক্স গরম মশলা, গুঁড়া মরিচ, হলুদ পরিমাণ মতো, এরপরে স্বাদ মতো লবণ। এরপরে গ্রেভিটা 10 মিনিট ভুনা করে ডাল দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের আপনি 4-5 পদের সবজি দিয়ে দিবেন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে সবজিটা মিক্স করে পানি দিয়ে সবজিটা সিদ্ধ করে নিব। যখন আপনার সবজিটা প্রপার সিদ্ধ হয়ে যাবে, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 7 কেজি চাল। চালটা সুন্দর করে মিক্স করে 5 মিনিট পরে 1 কেজি চালের জন্য 2 কেজি করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন আপনার মোটামুটি এখান থেকে টেনে নেবে, এরপরে কিছু আচার দিয়ে দিচ্ছি। এরপর কিছু পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিচ্ছি, তার মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সুন্দর করে মিক্স করে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে মিক্স করে নিচ্ছি। যখন আপনার চালে পানিটা প্রপার টেনে নেবে, এটা উপরে দিয়ে দিচ্ছি। এরপর উপরে একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল, এখানে 250 গ্রাম বা 300 গ্রাম মতো সরিষার তেল হবে। এখন আমি রাইসটা এক সমান করে ঢাকনা ঢেকে দিয়ে 25 থেকে 30 মিনিট রেখে দিব। 30 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন কত মজাদার সবজি খিচুড়ি তৈরি হয়ে গেছে। আপনি চাইলে ট্রাই করতে পারেন।